হ্যালো বন্ধুরা, দেখো আমি পুরো রেডি হয়ে গিয়েছি। এখন আমরা যাচ্ছি বর্ডারে। আমাদের বাড়িতে তো অপূর্ব আছে, তো সবাই মিলে একসাথে এখন যাচ্ছি বর্ডারে। হ্যাঁ,
ভু ভু যাচ্ছে, ভু ভু যাবে, ভু।
কোথায় যাচ্ছ? বর্ডারে? দেখি তাকাও, এদিকে তাকাও। মা কি সুন্দর জামা, কে এনে দিয়েছে এটা? কে এনে দিয়েছে এটা? কে এনে দিয়েছে? কে এনে দিয়েছে এটা? হুম, আর কে এনে দিয়েছে এটা?
Apan, apan,
কে এনে দিয়েছে এটা? হ্যাঁ, কে এনে দিয়েছে?
atik, itbaye.
কই কার্তিক? দায়া ও কার্তিক মাইবে, খুব বদমাইশ কার্তিক বলা। দাঁড়াও তুমি
বাংলাদেশে নিয়ে যায় কি হবে?
বল তোমাদের বাড়ি চলে যাবো।
হ্যাঁ,
খুব আনন্দ না ঘুরতে যাবে বলে?
কোথায় যাচ্ছি? কোথায় যাবি? হ্যাঁ, মো আগে চলে গেল, তুমি বললে আমারটাই আসবা। আর এই দেখো আমরা এখন যাচ্ছি বাংলাদেশ বর্ডারে। তো আগে ঝুনি, মৌনি আর অপূর্ব যাচ্ছে, আর পরে আমি, বর্ষা আর আমাদের পুচকুটা। এই যাবি? আয়। কারণ এখন যাচ্ছি বর্ডারে ঘুরতে। আর এই যে নায়কের চোখে এখন পোকা ঢুকেছে, নায়িকা বের করছে, আর প্রচন্ড পোকা আমার চোখে ঢুকিনি, আমি আস্তে আস্তে চালাচ্ছিলাম। হুম, ও মা, একটু গান হবে না? কোন গানটা দেবো? বাবা। আর বর্ডারে এসে প্রথমেই তোমরা দেখতে পারলে হিরো হিরোইনের একটু রোমান্টিক সিন।
তোমরা আসো, তোমরাও করতে
বর্ডারে যে ইয়ে কি বলে?
পাস করেছে বাবা।
চলো চলো চলো।
আমার ফোনটা তুমি করতে
আর দেখো আমরা চলে এসেছি বর্ডারে। দেখো এখানে অনেক রকম আর কি আছে, সবকিছু ব্যায়াম ট্যায়াম করার জিনিসপত্র সবকিছুই। কি সুন্দর পাখি উড়ে যাচ্ছে। ও মা,
দই দই
ও মা।
চুপ করে বসে আছে, দই দই।
আর এই দেখো আমরা উঠে পড়েছি দোলনাতে, আমি আর পুচকু। তো বর্ষা, মৌনি আর পুচকু চড়ছিল, তো তারপরে এখন এই যে আমি উঠে পড়েছি একটু দোলনাতে।
আমার দাবি দিচ্ছে।
আর অনেকদিন পরে দোলনায় উঠলাম, আমার খুব ভালো লাগে আমার দোলনায় উঠতে। আগে পার্কে গেলেই দোলনায় উঠতাম। আয় আয় আয়।
ওটা কি ওগুলো গাড়ির চাকা হাত ঘোরানো। এই দেখো আমাদের পুচকু গান করছে, করো লালা করো, গান করছে দেখ। আমাদের পুচকুটা খুব ভালোবাসে ঘুরতে। কি করছে? লালা লালা করে গান করছে।
আর এখানে আমাদের পুচকু সোনাটা মাঝে মধ্যেই আসে। তো মেজদা যখন বাড়িতে আসে তখন মেজদা পুচকুকে, মৌনিকে সবাইকে নিয়ে আসে। তো ওরা এখানে এসে খুব খুব মজা করে। আর ও দেখো কতটা মজা পাচ্ছে ও।
সাইকেল আচ্ছা সাইকেল সাইকেল ভু, একটা ফটো তুলতে, একটা ফটো তুলতে, আর করে ফটো তুলতে।
হুম। আর দেখো এখানে এসে আমিও মেয়েটার সঙ্গে সব রাইডগুলো করছি, তো খুবই ভালো লাগছে। তো কোনোদিনও আসেনি, তো সেরকমভাবে এরকম রাইডগুলো করা হয়নি, তো খুবই ভালো লাগছে। আর আমাদের এই বর্ডারের আশপাশটা খুবই সুন্দর, চারিদিকে সবুজ সবুজ, খুবই সুন্দর একটা জায়গা। তো মন ভালো করার এর থেকে ভালো জায়গা মনে হয় না আর হতে পারে। আর আমরা যখন এর আগে আসতাম তখন এই রাইডগুলো ছিল না, তখন এমনি আর কি ঘুরতে আসতাম।
মৌনির সাথে পাল্লা দিচ্ছে ও বাচ্চাদের মতো।
সব চড়ে এগুলোতে আসলে বললামই তো, ওখানে তিন চার ঘন্টা কিছু না। দেখো কোথায় ও ছোলা চড়বে, ও চড়ে বসে হচ্ছে। ঢেকিতে উঠবি।
এই জুতো আটকে গেছে।
দেখো দৌড়ে দৌড়ে
এই জুতো পরে দাও। ছেলে মেয়ে উনি আনন্দ করছে রে, ছেলেটার কোনো ই হচ্ছে না। এই জুতো খুলে গেছে।
প্রচুর এখানে এসে প্রচুর প্রচুর মজা করলাম। আমি তো পুরো মৌনির মতো ছোট হয়ে গিয়েছি, সব স্লিপ ফ্লিপ সব কিছুই চড়ছি। আর অনেকদিন পর আসলাম, এরকম করলাম, তো খুবই ভালো লাগছে। আর দেখো বর্ষা উঠেছে, পায়ে না পায়ে না, ভয় না আগে ওদের, না ওদের মোদিদি উঠছে। উঠতে মানে আয় তো আয়। মা আর দেখো একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে গিয়েছে, আর লাইটগুলো জ্বলে গিয়েছে। আর কদিন পরে ওপারে যেতে হবে।
কোথায় যাচ্ছ তুমি? তুমি ব্যায়াম করবা? এখানে আসো, এদিকে আসো, এদিকে ঘুরে আসো।
এই কিন্তু সন্ধ্যা হয়ে গিয়েছে, লাইট জ্বালিয়ে দিয়েছে।
দেখি মা তাকাও। এই দেখো, দেখো, বসে থাকো। ও মা,
মৌনি প্রত্যেকদিন আসে না, ও সব জানে কোনটা কি করতে হয়, আমি কিন্তু জানি না কোনটা কি করতে হয়। আর আমি উঠবো না, সেই জন্য যাচ্ছিও না শুধু।
আর এই দেখো মানি এখানে এসে, আমাদের পুচকুটা এখানে এসে দেখো সব কিছুতে চড়ছে। দেখো কি সুন্দর করে চড়ছে। চো বক্সিং করছো? ও মা, বক্সিং। আর আমাদের তো ঘোরা হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাব। তো এখনো ছটা বাজতে আর কিছু সময় বাকি আছে। তো সবাই আর কি ডিউটিতে যাচ্ছে। তো একটা ম্যাডাম গেল, তো আমাদের পুচকুটা শুধু বলছে পুলিশ পুলিশ বলছে, হ্যাঁ বাবু। তো ওকে কিছুই শেখানো লাগে না, ও এখন জানি না কেন সব কিছুই আর কি বলে, নিজের থেকেই বলে আর কি। চলো চলো আমরা এখন যাব স্কুটিতে করে। কে চালাবে স্কুটি? কে চালাবে? মই বিপদে। আবার ওখানে যাচ্ছিস কেন? আর দেখো আমি স্কুটি চালাবো, আমাদের পুচকু, আমি আর বর্ষা যাব। তো চলো বাড়িতে যাই।